আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন, ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের নিয়ে আসছি ওয়েল্ডিং মেশিন। এটা হলো মিনি ওয়েল্ডিং মেশিন। অনেকে আপনারা চাইতেছেন যে ছোটো ওয়েল্ডিং মেশিন, তো আপনাদের জন্য আজকে ছোটো ওয়েল্ডিং মেশিন নিয়ে আসছি। এটা হলো 400 অ্যাম্পিয়ার একটা ওয়েল্ডিং মেশিন। দেখুন, এটা হলো 400 অ্যাম্পিয়ার। এই যে দেখুন, আর্ক 400, এই যে জার্মান টেকনোলজি। এই মেশিনটা এখন আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি, দেখুন। এই যে দেখুন, এটার সাথে আপনারা প্রথমে পেয়ে যাবেন হলো একটা হ্যান্ড স্ক্রিন পাবেন, এটার সাথে একটা গ্লাস থাকবে, তারপরে দিয়ে এখানে ব্রাশ থাকবে, হ্যান্ডেল থাকবে। এই যে কমপ্লিট একটা সেট দেওয়া থাকবে, হোল্ডার এবং আর্থিংয়ের জন্য কমপ্লিট একটা সেট দেওয়া থাকবে। আপনারা এক্সট্রা কিনতে হবে না, এর সাথে দেওয়া আছে। এই হলো মেশিনটা, দেখুন, একবারে মিনি সাইজের একটা ওয়েল্ডিং মেশিন। এটা নিয়ে আপনারা 10 তলা, 20 তলা আকার যেখানে খুশি সেখানে ক্যারি করে আপনারা কাজ করতে পারবেন। এটা হলো 400 অ্যাম্পিয়ার একটা ওয়েল্ডিং মেশিন। এই যে দেখুন, ডিটেলস এখানে সব দেওয়া আছে। এই যে 400 অ্যাম্পিয়ার ওয়েল্ডিং মেশিন, এটা আর্ক ওয়েল্ডিং মেশিন। এটা আপনারা একদম নর্মাল লাইন দিয়ে, আপনার বাসা বাড়ির লাইন দিয়ে যারা নিজেরা পার্সোনাল কিছু কাজ করতেছেন তারা নিতে পারবেন, এবং যারা প্রফেশনাল কাজ করেন তারা নিতে পারবেন। এটা দিয়ে একদম A to Z একদম সবাই কাজ করতে পারবেন, ছোট বড় সবাই কাজ করতে পারবেন এবং ক্যারি করতে সুবিধা, একদম হালকা মেশিনটা, একদম হালকা, দামও কম, মাত্র 4500 টাকা। এই মেশিনটার দাম মাত্র 4500 টাকা। 400 অ্যাম্পিয়ারের একটা ওয়েল্ডিং মেশিন, একদম মানে প্রাইস কম এবং কোয়ালিটি মাল। 400 অ্যাম্পিয়ার ওয়েল্ডিং মেশিন, ছোট বডি হেভি মাল, 400 অ্যাম্পিয়ার। কথা আছে যে ছোট মরিচে ঝাল বেশি, এই মেশিনটা নিয়ে আপনারা সবাই কাজ করতে পারবেন এবং কন্টিনিউ কাজ করতে পারবেন। 10 নাম্বার, 12 নাম্বার রড অনায়াসে গালাতে পারবেন। এই মেশিনটা হলো মাত্র 4500 টাকা একটা ওয়েল্ডিং মেশিন। এটা 400 অ্যাম্পিয়ার শো করে কিনা আপনারা এখন চালাই দেখাচ্ছি, দেখুন। মেশিনটা আপনাকে এখন চালাই দেখাচ্ছি, দেখুন। শুধু কথা নয়, কাজের প্রমাণ দেখেন, এটা অ্যাম্পিয়ারটাকে 400 আছে কিনা। এই হলো সুইচটা, এখানে এই হলো সুইচটা, এই সুইচটা অন করলাম, এখানে পাওয়ার দেখুন এখন, এই যে দেখুন অ্যাম্পিয়ার বাড়াচ্ছি, দেখুন 416 আছে। এটা পাওয়ার হলো দর্শক এটা দেখান, অ্যাম্পিয়ার লেখা আছে 400, এটার অ্যাম্পিয়ার আরও বেশি আছে, 416 অ্যাম্পিয়ার পর্যন্ত আছে। একদম কোনো মানে ভেজাল নাই, নির্ভেজাল। দেখুন একদম 0 থেকে 400 পর্যন্ত আপনারা কাজ করতে পারবেন। যারা মোটা রড গালাইতে চান তারা অ্যাম্পিয়ার বাড়াই দিবেন, এবং যারা চিকন রড গালাবেন মানে আপনার পয়েন্ট কমাই দিবেন। এটা নিয়ে একদম সুন্দরভাবে আপনারা রাফ ইউজ করতে পারবেন। 400 অ্যাম্পিয়ারের একটা ছোটো বডি ওয়েল্ডিং মেশিন, দাম মাত্র 4500 টাকা। যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে কালকে বা পরশু একদিন পরে আপনারা হাতে পেয়ে যাবেন। আমরা আগে জেলা পর্যায়ে মাল পাঠাতাম, এখন আপনারা একদম গ্রামে চলে যাবে, একদম হোম ডেলিভারি। মাত্র 4500 টাকা দিয়ে আপনারা এই ওয়েল্ডিং মেশিন নিতে পারবেন। অনেক সুন্দর এবং অনেক টেকসই একটা মেশিন, 400 অ্যাম্পিয়ার একটা ওয়েল্ডিং মেশিন। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনটা প্রয়োজন, যারা গ্রিল ওয়ার্কশপ আছে তারাও নিতে পারবেন এবং যারা বাসা বাড়িতে নিজে কাজ নিজে করবেন, টুকটাক কাজ করার জন্য সবাই এটা ইউজ করতে পারেন, সবাই নিতে পারেন। মেশিনের দাম মাত্র 4500 টাকা। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমি ঢাকা নবাবপুর থেকে বলছি। আমার মোবাইল নাম্বার 01622832035। তো ভিউয়ার্স, যাদের এই মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায়। আবার অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।